সামনে যাওয়ার পর দেখি যে পুলিশের কর্মকর্তা সেখানে দাঁড়িয়ে আছে। আমি তাদের বুকের মধ্যে হাত দিলাম, একজন পুলিশ প্রশাসনের বুকে হাত দিলাম, দিয়ে তাকে বললাম, ভাই রে, আপনার মনে কি তার জন্য ভালোবাসা নাই? আপনি কি তাকে ভালোবাসেন না? ওই পুলিশের ভাই আমাকে বলল, হুজুর, কে বলেছে ভালোবাসা নাই? আমরাও তো কলিজা দিয়ে তাকে ভালোবাসি। আমাদের উপরে যে কর্মকর্তা, যে স্যাররা আছে, তারা আমাদেরকে অর্ডার করেছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি এমন একজন মানুষ, এমন একজন মানুষ, তিনি শুধু আওয়ামী লীগ না, বিএনপি না, আওয়ামী লীগে যারা আছে তারাও কিন্তু আল্লামা সাঈদীকে ভালোবাসেন, বিএনপির মধ্যে যারা আছে তারাও আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহিকে ভালোবাসেন। শুধু আওয়ামী লীগ বিএনপি না, বাংলার জমিনের মধ্যে যতগুলো দল আছে ভাই, জাসদ, বাসদ, হেফাজত, খেলাফত, চরমোনাই, আপনি যাই বলেন না কেন, যারা যে দলেই করুক না কেন, প্রত্যেকটা মুসলমান যারা কালিমা পড়েছে, যারা ঈমান এনেছে, প্রত্যেকটা মুসলমান কিন্তু আল্লামা সাঈদীকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? সবাই তাকে ভালোবাসেন। আমরা যারা মুসলমান, যারা কালিমা পড়েছি, সবাই আমরা তাকে ভালোবাসি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা অবাক হয়ে যাবেন, আমি বলছি না যে তাকে হত্যা করা হয়েছে, আমি বলছি না যে তাকে মার্ডার করা হয়েছে ভাই, কিন্তু জাতির কাছে আমার প্রশ্ন থেকে যায়। আমার ভাইরা, আপনি হতে পারেন আওয়ামী লীগ, আপনি হতে পারেন বিএনপি, আপনি যে দলেই করেন না কেন, আপনি যদি মুসলমান হন, আপনার জন্ম যদি মুসলমানের ঘরে হয়ে থাকে, আপনাদের প্রত্যেকের কাছে আমার প্রশ্ন হচ্ছে, যে লোকটা হার্ট অ্যাটাক করেছে, তারা বলেছে হার্ট অ্যাটাক করে তার মৃত্যু হয়েছে। ভাই, আমরা সাধারণত জানি এই দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, তার অবস্থা যদি সিরিয়াস হয়ে যায়, তার অবস্থা যদি ক্রিটিক্যাল হয়ে যায়, ওই ব্যক্তির ওই হাসপাতালের মধ্যে যে মানুষগুলো থাকে, ওই হাসপাতালের মধ্যে যারা ডক্টররা থাকে, তারা কিন্তু ওই ব্যক্তির রিলেটিভ যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদের সবাইকে কিন্তু খবর দেয়। তাদেরকে খবর দেওয়া হয়, বলা হয় আপনার এই ব্যক্তিটা অসুস্থ, আপনার অমুক অসুস্থ, আপনারা আসেন, শেষবারের মতো তাকে দেখে যান। আমার ভাইরা, আমি মেনে নিলাম যে তাকে হত্যা করা হয় নাই, কিন্তু প্রশ্ন থেকে যায় যে মানুষটার অবস্থা এত সিরিয়াস, যে মানুষটার ক্রিটিক্যাল অবস্থা, ওই মানুষের কলিজার টুকরা সন্তান তো বাহিরে দাঁড়ানো ছিল। একদিন তার কলিজার টুকরা সন্তান বাহিরে দাঁড়ানো ছিল, তার সন্তানের সঙ্গে তাকে সাক্ষাৎ করতে দেওয়া হয় নাই, তার কত আত্মীয় স্বজন ছিল, তার কত রিলেটিভ ছিল, কারোর সাথে দেখা করতে দেওয়া হয় নাই। আমার ভাইরা, আমার প্রশ্ন হচ্ছে, উনি যদি অসুস্থ হয়ে যাবেন, ওনার অবস্থা যদি সিরিয়াসে হয়, তাহলে তার আত্মীয় স্বজনদের সাথে কেন তাকে দেখা করতে দেওয়া হয় নাই? প্রশ্ন থেকে যায় আমার। ওনার অবস্থা যদি সিরিয়াস হয়, উনি যদি হার্ট অ্যাটাক করে থাকেন, তাহলে তো ওনার কলিজার টুকরা সন্তান বাইরে ছিল, একটিবারের জন্য তো তাকে দেখা করতে দেওয়া হয় নাই। আমি দেখলাম ভিডিও ফুটেজে দেখলাম উনি সুন্দর বসে আছেন, হাসতেছেন, তো এই মানুষটা কিভাবে মারা যেতে পারে ভাই? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা পয়েন্ট।
এরপরে আরেকটা বিষয় দেখেন, ওনার যখন মৃত্যু হলো, নিউজটা যখন ভাইরাল হয়ে গেল, ওনার মৃত্যুর পরপরই কিন্তু ভূমিকম্প হয়ে গেল। প্রিয় ভাইরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, যারা কিনা আল্লাহওয়ালা, যে মানুষগুলো আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়, ওই মানুষগুলো যখন পৃথিবী থেকে চলে যায়, ওই মানুষটার জন্য কিন্তু আসমান কাঁদে, ওই মানুষটার জন্য কিন্তু জমিন কাঁদে। শুধু আসমান জমিন কাঁদে ব্যাপারটা এমন না, এই পৃথিবীতে যত মাখলুক আছে প্রত্যেকটা মাখলুক কিন্তু ওই ব্যক্তির জন্য কান্না করে। এজন্য ওনার মৃত্যু যখন হয়েছে অথবা ওনাকে যখন হত্যা করা হয়েছে, ওনার মৃত্যুর কিছুক্ষণ পরেই কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে ভূমিকম্প হয়েছে ভাই। তার মানে তার জানাজায় আমি গিয়েছিলাম রাতের বেলা ঈশান নামাজের পরে। আমি যখন দেখলাম আমার প্রাণ প্রিয় মানুষটা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে ভাই, আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই, আমি আর সহ্য করতে পারি নাই। এই মানুষটাকে দেখে দেখে, এই মানুষটার আলোচনা শুনে শুনে কিন্তু আমরা ময়দানের মধ্যে কথা বলা শিখেছি। এই যে প্রাণপ্রিয় মানুষ, আমি ছোট্টবেলায় একবার দেখেছিলাম, আমার বয়স যখন 12 বছর, 12 বছর বয়সে আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি তিনি আমাদের রংপুরের মধ্যে একটা প্রোগ্রাম করেছিলেন। আমি ছোট্ট অবস্থা, তখন তো ভালো মন্দ বুঝতাম না, তারপর আমি ওই সময় তাকে দেখেছিলাম, কিন্তু মনের মধ্যে একটা আশা ছিল আমি আমার প্রাণপ্রিয় মানুষটার আলোচনা সরাসরি দেখব, কিন্তু সেই সুযোগটা আল্লাহ পাক আমাকে দান করেন নাই। মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলাম, এই প্রিয় মানুষটা যখন মৃত্যুবরণ করেছে, এই মানুষটা যখন ইন্তেকাল করেছে, এই শেষবারের মতো এই মানুষটাকে আমি একবারের জন্য তাকে দেখব। আমার ভাইয়েরা, রাতের বেলা দেখলাম একটা নিউজ আসলো যে তার জানাজা করা হবে 16 তারিখ বাইতুল মোকাররমের সামনে জোহরের নামাজের পরে। একটু মনের মধ্যে একটু আশ্বস্ত আসলো যে তার জানাজা অংশগ্রহণ করতে পারবো, কিন্তু ফজরের নামাজের পরে ওই রাত্রে 14 তারিখ রাত্রে আর ঘুমাতে পারি নাই। এমনিতে আমি রাত্রিবেলা কম ঘুমাই, একটু স্টাডি করি। আমার ভাইয়েরা, ওই 14 তারিখ রাত্রিবেলা আমার দু চোখের পাতা এক জায়গায় হয় নাই। আমি 15 তারিখ সকালবেলা ফজরের নামাজ আদায় করার পরে আমি একটু ঘুমিয়ে পড়লাম, একটু বিছানায় পিঠ লাগালাম, সঙ্গে সঙ্গে আমার ঘুম চলে আসলো। 8টা সাড়ে 8টার দিকে আল্লাহ পাক আমার ঘুমটা ভাঙিয়ে দিলেন। আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি ফেসবুকটা অন করলাম, সেখানে দেখি আমার একজন প্রিয় মোহাম্মদের ভাই, সেই প্রিয় ভাই ঢাকা থেকে প্রিয় মানুষটার জানাজার জন্য যাচ্ছে। আমি যখন তার স্ট্যাটাসটা দেখলাম, সঙ্গে সঙ্গে আমি উঠলাম, উঠে গোসল করে আমার প্রিয় মানুষটাকে বললাম, ভাই চলেন, আমরা আর এক মুহূর্ত দেরি করব না, আমি হয়তোবা আমার প্রিয় মানুষটাকে আর শেষবারের মতো দেখতে পারবো না। আমি গোসল করলাম, প্রিয় ভাইকে বললাম, প্রিয় ভাই রেডি হয়ে গেলেন, গাড়ি নিয়ে রওনা দিলাম। আমি আমার প্রিয় ভাই, যে ভাই আমার সাথে মাহফিলে যান, আমার সফর সঙ্গী, আমি তাকে বললাম, ভাই আপনি সর্বোচ্চ জোরে আপনি গাড়িটা চালাবেন, সর্বোচ্চ জোরে আপনি ড্রাইভ করবেন। আমার ভাইয়ের, আমি শেষবারের মতো তাকে একবারের জন্য দেখতে চাই। এই জন্য প্রিয় ভাইকে বললাম, আপনি সর্বোচ্চ গতিতে গাড়িটা চালাবেন। আমার ভাইয়ের একটু কান লাগান, আমার প্রিয় ভাই 100 গতিতে গাড়ি চালাতে শুরু করলো। সকালবেলা খাই নাই, রাতের বেলা খাই নাই, সারাদিন খাওয়া নেই।
এমন সময় আমরা যেতে যেতে লোকেশন দিয়ে যেতে যেতে আমরা প্রায় ফিরোজপুরের কাছাকাছি গিয়েছিলাম। আমার ভাইয়েরা, আমরা যখন নাজিরপুরে গেলাম, সেখানে যাওয়ার পরে দেখি সেখানে প্রশাসনের লোকজন প্রবেশপথটা বন্ধ করে দিয়েছে। একটু চিন্তা করুন, এই মানুষটাকে তারা কতটা ভয় করে। যে মানুষটা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে ভাই, এই মৃত মানুষ সে আল্লাহর কাছে চলে গিয়েছে, সে তো আর কোনো ক্ষতি করতে পারবে না, সে তো কোনো কল্যাণকর কোনো কিছু করতে পারবে না। তারপরেও এই মানুষটাকে তারা কী পরিমাণ ভয় করে। সেখানে গেলাম, সেখানে যাওয়ার পর দেখি প্রশাসনের ভাইয়েরা দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে বললাম, কী ব্যাপার ভাই, ঢাকা থেকে আমি এসেছি, কত কষ্ট করে এসেছি, আমি আমার প্রাণপ্রিয় মানুষটাকে একবারের জন্য দেখতে চাই, আপনারা যেতে দিবেন নাকি? প্রশাসনের লোকজন বলতেছে, হুজুর না, আপনাকে যেতে দেওয়া হবে না। আমার ভাইয়েরা একটু খেয়াল করেন, আমি সেখানে গেলাম, সেখানে যাওয়ার পরে গাড়িটা পার্ক করলাম, গাড়ি পার্ক করে আমি সামনে যাব। সামনে যাওয়ার পর দেখি যে পুলিশের কর্মকর্তা সেখানে দাঁড়িয়ে আছে। আমি তাদের বুকের মধ্যে হাত দিলাম, একজন পুলিশ প্রশাসনের বুকে হাত দিলাম, দিয়ে তাকে বললাম, ভাইরে, আপনার মনে কি তার জন্য ভালোবাসা নাই? আপনি কি তাকে ভালোবাসেন না? ওই পুলিশের ভাই আমাকে বলল, হুজুর কে বলেছে ভালোবাসা নাই, আমরাও তো কলিজা দিয়ে তাকে ভালোবাসি। হুজুর, আমাদেরও মন চায় তার জানাজায় অংশগ্রহণ করতে, আমাদেরও মন চায় তাকে আমরা একবারের জন্য দেখি, কিন্তু কি করবো হুজুর, আমাদের কপাল বড় খারাপ। আমাদের উপরে যে কর্মকর্তা যে স্যাররা আছে তারা আমাদেরকে অর্ডার করেছে, আমরা সেখানে যাব তো দূরের কথা, কোনো মানুষ যেন সেখানে যেতে না পারে। প্রিয় ভাইরা আমার, এখন আমি পুলিশ ভাইকে বললাম, ভাই আমি কীভাবে যেতে পারি? তিনি আমাকে পরামর্শ দিলেন যে হুজুর কিছুক্ষণ এখানে অপেক্ষা করেন, অপেক্ষা করার পরে যখন দেখবেন আমাদের ওসি স্যার তো সেই ব্রিজের উপরে দাঁড়ানো আছে, যখন দু তিনটা গাড়ি একসঙ্গে যাবে আপনার গাড়িটা আপনি এখানে রাখেন। আমি সে গাড়িটা সেখানে রেখে দিলাম। এরপরে আমি সামনে গেলাম, সামনে যেয়ে দেখি যে দু তিনটা গাড়ি একসঙ্গে চলে আসছে। দুই তিনটা গাড়ি যখন একসঙ্গে চলে আসছে, ওই ব্রিজের উপরে যত লোক ছিল, যত কর্মকর্তা ছিল, পুলিশের যত লোক ছিল, তারা সবাই সে গাড়ির কাছে গেল। এই সময় আমি একটু বুদ্ধি করে মাথা খাটিয়ে আমি আমার টুপিটা খুললাম, টুপিটা খুলে ফোনটা কানের মধ্যে দিয়ে আমি এক পা দু পা করে সামনে আগালাম। আমি যখন সামনে গেলাম, সামনে যাওয়ার পরে দেখলাম যে একটা বাইক, সেই বাইকে করে যাওয়ার পরে আমি আমার প্রিয় মানুষটাকে একবার জন্য দেখতে পারি নাই, তখন কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে। সেখানে গেলাম, সেখানে যাওয়ার পর দেখি আমার প্রিয় মানুষটা তাকে দাফন করা হয়েছে। আমি তাকে শেষ বারের জন্য, একটি বারের জন্য তাকে দেখতে পারি নাই। আমার ভাইরা, আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই যে মানুষ, যে মানুষটা মৃত্যুবরণ করেছে, তাকেও আপনারা কেন ভয় পাচ্ছেন? আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আজ শুক্রবার, গতকাল বৃহস্পতিবার আমার একজন প্রিয় ভাই ইয়াহিয়া তাকে, আমার বন্ধু মানুষ, তিনি হয়তো বা কোনো কারণে হুজুরের জানাজায় অংশগ্রহণ করতে পারেন নাই। এই মানুষটা বৃহস্পতিবার আমি দেখলাম যে বৃহস্পতিবার সেখানে গিয়েছেন, যাওয়ার পরে প্রশাসনের লোকজন তাকে কবর জিয়ারত পর্যন্ত করতে দেয় নাই। আহ, কোথায় বসবাস করছি আমরা?
কোথায় বসবাস করছি? আমি একজন মুসলমান, একজন প্রিয় মানুষ পৃথিবী থেকে চলে গিয়েছে, যিনি 50টা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন। এই মানুষটার জন্য আমি ইন্নালিল্লাহ পড়তে পারবো না, এই মানুষটার কবর আমি জিয়ারত করতে পারবো না। আহা, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। পুলিশে যারা চাকরি করেন তাদের মধ্যে কিন্তু ইমানদার আছেন, তাদের মধ্যেও কিন্তু ভালো মানুষ আছেন। প্রিয় ভাইয়ের আমার, আমি একজন পুলিশের কাছে শুনেছি, এই পুলিশটা চাকরি করত, ডিউটিরত অবস্থায় এই পুলিশটা কি করলো, এই পুলিশটা ডিউটি পড়লো আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি যে কারাগারের মধ্যে বন্দী আছেন, ওই কারাগারের মধ্যে এই পুলিশের ডিউটি পড়লো। এই পুলিশ সেখানে গেল, সেখানে যাওয়ার পর দেখে রাতের বেলা ফলো করলো আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাই, তিনি তার ডান হাতের উপর মাথাটা দিয়ে তিনি কোনো রকমভাবে শুয়ে আছেন নামাজ পড়ে। এই মানুষটা ঠান্ডার কারণে তার হাত পাগুলো কাঁপতেছে। ওই প্রশাসনের লোকটা মনে মনে চিন্তা করলো, এই মানুষটার খেদমত আমি কী করতে পারি? এই প্রিয় মানুষটার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিছুই করতে পারছি না, উপরের নির্দেশ। ওই পুলিশের লোকজন বাসায় যেয়ে তার বিবির সঙ্গে শেয়ার করলো, বিবি গো, এরকম মানুষ তো আমি কখনো দেখি নাই, এই মানুষটাকে কি পরিমাণ কষ্ট দিচ্ছে, এই মানুষটা সব সময় নামাজ কালাম পড়ে, ইবাদতবন্দেগি করে, রাতের বেলা তার ডান হাতের উপরে মাথাটা রেখে তিনি ইবাদতবন্দি করতে থাকেন, জিকির করতে থাকেন, ঠান্ডার কারণে তার হাত পাগুলো কাঁপতে থাকে। ওই পুলিশ সিদ্ধান্ত নিয়ে ফেললো, তার বিবিকে বললো, বিবি দুইটা লুঙ্গি আমাকে দাও। দুইটা লুঙ্গি সে নিয়ে পরিধান করলো। ওই দুইটা লুঙ্গির উপরের পর সে একটা প্যান্ট পরলো, প্যান্ট পরার পরে সে অফিসের মধ্যে চলে আসলো। সাথে তার একটা জায়নামাজও ছিল। আমার ভাইরা, সেই পুলিশ কর্মকর্তা রাত যখন গভীর হয়ে যায়, সঙ্গে সঙ্গে হুজুরের কাছে যান, যে বলেন, হুজুর আমার তো সহ্য হচ্ছে না আপনার কষ্ট, আমি তো সহ্য করতে পারছি না, কিন্তু আমি আপনাকে বালিশ দিতে পারবো না, আমি কিন্তু এক্সট্রা আপনাকে কম্বল দিতে পারবো না। হুজুর আমি বাসা থেকে দুইটা লুঙ্গি নিয়ে আসছি, এই দুইটা লুঙ্গি আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এই দুইটা লুঙ্গি আপনি কম্বল হিসাবে ব্যবহার করুন। ভালোবাসা ভাই, আপনি যেভাবেই যা কিছু করেন না কেন, ভালোবাসা আপনি কখনো আটকাতে পারবেন না, কখনো পারবেন না। এই যে আমি আমার কথা বলি, কত টাকা স্যালারি পাই মসজিদে ইমামতি করে, সেখানে গেলাম 30 লক্ষ টাকার একটা গাড়ি নিয়ে গেলাম, সেখানে 12-15 হাজার টাকা প্রায় খরচ হলো। কিসের জন্য খরচ করলাম ভাই? শুধুমাত্র ওনাকে ভালোবেসে। ওনাকে আমরা কেন ভালোবাসি? আল্লাহর জন্য আমরা ওনাকে ভালোবাসি। শুধু বাংলাদেশ না, পৃথিবীর মধ্যে যতগুলো ইসলামিক কান্ট্রি আছে তারা সবাই কিন্তু এই আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে ভালোবাসেন শুধুমাত্র আল্লাহর জন্য। কারণ হচ্ছে তার সম্পর্ক আল্লাহর সাথে, তার সম্পর্ক প্রিয় রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, তার সম্পর্ক পবিত্র কোরআনের সাথে। যার কারণে শুধু মুসলমান না, যারা অমুসলিম আছে, যারা হিন্দু কালিমা পড়ে নাই, মুসলমান হয় নাই, এই মানুষগুলাও কিন্তু আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসেন। ইভেন তারা কিন্তু তার জানাজায় অংশগ্রহণ করতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।